নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি মোহামেডান স্পোর্টিং ক্লাবে। একদিকে যেখানে মোহনবাগান সুপার জায়ান্টে এখন সুখের সংসার, টানা দুবার আইএসএল লিগ শিল্ড জয়ের হাতছানি, সেখানে পরিপড়শি দুই ক্লাব অর্থাৎ ইস্ট বেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিংয়ে কিন্তু ডামাডোল। আপনারা গতকালই দেখেছেন যে সল্ট লেকে ইস্টবেঙ্গলের যেখানে যেখানে যখন ট্রেনিং করছিল সল্ট লেক ট্রেনিং গ্রাউন্ডে, সেখানে অনেক ফ্যান ক্লাবের সমর্থকরা তারা গিয়ে প্ল্যাকার্ড পোস্টার নিয়ে বিক্ষোভ দেখায়। ঠিক সেরকমই চিত্র কিন্তু আজকে দেখা গেল মোহামেডান স্পোর্টিং ক্লাব তাঁবুতে। 21টি ফ্যান ক্লাব তারা একটি ডেপুটেশন আজকে জমা দিলেন। তবে দুটি তফাৎ এটাই যে যেখানে ইস্টবেঙ্গল ক্লাবরা সরাসরি কিন্তু বিক্ষোভের রাস্তায় গেছিল, সেখানে মোহামেডানের ফ্যান ক্লাবরা তারা তাদের প্রতিনিধি ক্লাব প্রেসিডেন্ট আমিরুদ্দিন ববির সামনে দেখা করেন এবং সেখানে দুপক্ষ মিলে একটা আলোচনা হয়, যেখানে তারা তাদের দাবি দাওয়া জানায় এবং পাল্টা আমিরুদ্দিন ববি, মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রেসিডেন্ট আমিরুদ্দিন ববিও তাদের আশ্বাস দেয় যে তারা চেষ্টা করছে যাতে অবিলম্বে এই যে ইনভেস্টার সমস্যা বা আগামী মরশুমে যাতে ভালো দল গড়া হয়, যাতে করে আইএসএলে ভালো পারফর্ম করা যায়, সেটার চেষ্টা তারা আপ্রাণ করবে। এবং চলুন একবার শুনে নেওয়া যাক সমর্থকরা, যারা হতাশ সমর্থক, যারা রোদ জল বৃষ্টি উপেক্ষা করে যারা মাঠ ভরায়, যারা প্রিয় ক্লাবের হয়ে গলা ফাটায়, তারা কি বলছেন।
আমার নাম Samad Ali, Black Panther Mohammedan fans ক্লাবের আমি সদস্য এবং আমাকে ময়দানে দেখবেন আমি মোহামেডান পাগল নামেই বেশি পরিচিত।
তো আপনাদের এখানে আসার কারণটা কি? আমরা জানি যে মোহামেডান স্পোর্টিং ক্লাব শতাব্দী প্রাচীন ক্লাব, সম্প্রতি আইএসএল এ খুব একটা ভালো পারফর্ম করছে না। আমরা গতকাল একই চিত্র দেখেছি ইস্টবেঙ্গল ক্লাবেও, মানে ইস্টবেঙ্গল ক্লাবের প্র্যাকটিসেও। তো আজকে আপনাদের এখানে আসার কারণটা কি?
আজ আমরা এসেছি, আমাদের সভাপতি আজকে আমাদের টাইম দিয়েছিলেন যে আমরা যেহেতু ক্লাবের এই ডামাডোল পরিস্থিতিতে আপনারাও জানেন এবং আমরাও দর্শকরাও অবগত আছি, হাঁটতে হাঁটতে আমরা তলানিতে এসে ঠেকেছি। হারটা আমাদের কাছে কিছু নাই, যেহেতু আমরা হাঁটতেই শিখেছি, হাঁটতে হাঁটতে মানুষ জেতার তো লক্ষণ থাকা উচিত, জেতার তো কোনো লক্ষণ নাই, হাঁটতে হাঁটতে শেষ হয়ে গেছে। আমরা ক্লাবের কাছে শুধু জানতে চাই এইটুকু যে আমরা কবে একটু হাসতে শিখবো। আমরা তো মাঠে যাচ্ছি, হাসতে কাঁদতে কাঁদতেই বাড়ি যাচ্ছি, একটা দিনকে আমরা হেসে বা মাঠ থেকে ফিরতে পারবো না? এটাই কর্মকর্তার কাছে আমাদের প্রশ্ন।
কিন্তু আরও একটা যেটা বড় সমস্যা যেটা দেখা দিচ্ছে সেটা হলো ইনভেস্টার এবং ক্লাবের ম্যানেজমেন্টের মধ্যে যে বিভেদ, মানে কোথাও গিয়ে একটা মত পার্থক্য। কেননা আবার সব থেকে গোদের ওপর বিস্ফোরা যায় এখানে দুখানা ইনভেস্টার, একজন ইনভেস্টার নয়। এ বলে ওকে দেখ, ও বলে এই সমস্যা ও মেটা। তো যেই জন্য অ্যান্ড্রে চেরনিশভ বাধ্য হয়ে ছেড়ে দিতে বাধ্য হলেন এবং তার দৌলতেই কিন্তু আই লিগটা চ্যাম্পিয়ন হয়েছিল। তো সুতরাং এই সমস্যাটা কাটিয়ে ওঠার জন্য আপনারা কি কোনো দাবি রাখবেন ক্লাব কর্তাদের কাছে?
আমরা ইনভেস্টার নিয়ে মাথা ঘামাবো না, আমরা চাইবো আমাদের ক্লাব কীভাবে ইনভেস্টারদের ঝামেলা ক্লাব কর্মকর্তারা দেখবে, আমরা দেখবো ক্লাবের সমস্যা, ক্লাব জিতছে কি না।
ইনভেস্টারের ম্যাটার নিয়ে আমরা মাথা, ওটা ক্লাব করতে মাথা ঘামাবে, দুটো হোক তিনটে হোক।
অ্যাকচুয়ালি আমাদের সমর্থকদের গোলক ধাঁধায় রাখা হয়েছে, সমর্থকদের গোলক ধাঁধার মধ্যে রেখে রাখা হয়েছে। আমরা কিছুই বুঝতে পারছি না আদৌ কী ঘটছে, সেটাই আজকে ডিসকাস করার জন্য আমরা এখানে এসেছি। আমরা জানতে চাই, পরিষ্কার জানতে চাই কি চলছে। আমাদের কিছুদিন আগে আমরা একবার ধর্না দিয়েছিলাম, তখন আমাদের গ্রাউন্ড সেক্রেটারি রুস্তম ভাই আমাদের বলেছিলেন যে 10 দিনের মধ্যে শেয়ার ট্রান্সফারেরটা আমরা চূড়ান্ত হয়ে যাবে। কিন্তু সেই 10 দিনটা এখনও 20-25 দিন হয়ে গেছে, বুঝতে পারছি না। বলছে প্রসেসিংয়ে রয়েছে, কিছু টেকনিক্যাল ব্যাপার রয়েছে, সেটা আজকে ফাইনাল ডিসকাস করার জন্য আমরা একটা উদ্দেশ্য আসা। এছাড়া আমাদের বিভিন্ন দাবি দেওয়া আছে। আমার এখানে নিয়মিত ভোট হয় না, গণতান্ত্রিক পরিবেশ নেই, আমরা মেম্বারশিপ দেওয়া হয় না, আমাদের অ্যানুয়াল মেম্বার, আপনার লাইফ মেম্বার, এসব আমাদের দাবি রয়েছে। আর টিম এবছর তো যা হবার হয়ে গেছে, নেক্সট বছর যাতে ভালোভাবে টিমটা গঠন হয়, বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আমরা আজকে আসা।
চলে যাবেন, আপনারা কোনো ক্লাবের ইন্টারফারেন্স করবেন না। আরে আমরা তো ফ্যান বেস ক্লাব, তো আমরা যদি ফ্যানই না থাকে, সাপোর্টার যদি না থাকে, তাহলে ফের এইগুলো তো হবে কোত্থেকে? আপনারা যে এত বড় বড় কথা বলবেন, আমরা যে ওখানে মাঠ শূন্য করে দেবো, তাহলে আপনারা খেলাটা কাকে নিয়ে দেখবেন? আপনার বিজনেস যে টিকিট, জার্সি এইগুলো যে করবেন, কাকে নিয়ে করবেন? আমাদের কথা হচ্ছে শুধু ক্লাবকে আমরা ভালোবাসি, আমরা আর কাউকে চিনি না। নো ইনভেস্টার, নো কর্মকর্তা, নো অফিসিয়ালস, আমরা কাউকে চিনি না। আমরা কারো পা চাটতে আসিনি, আমরা নিয়ে দমে আমরা এখানে এসেছি। আমরা নিজের I league জিতে, আমরা I league জিতে কোয়ালিফাই হয়ে আমরা এসেছি। কোনো টিমকে ছোটো বড় করতে যাচ্ছি না, কিন্তু কেউ যদি আমাকে ছোটো বড় করবে তাহলে আমার কাছে উত্তর একদম রেডি আছে। আমরা না আমরা সিএমের পা চেটে এসেছি, ঠিক আছে, না আমরা অন্য কারো পা চেটে এসেছি, না আমরা কোনো অন্য ক্লাবকে নিজের মানে সঙ্গ বানিয়ে আমরা এসেছি। আমরা নিয়ে দমে এখানে এসেছি দাদা। হ্যাঁ, আপনাদের ভাগ্য ভালো, আপনারা একটা ভালো সেট আপ পেয়ে গেছেন, এই জন্য আপনারা এখন উঁচু স্থানে দাঁড়িয়েছেন। খুব ভালো কথা। আমি আপনাদের জন্য আরও মানে ভালো ভালো মানে বিশেষ দেবো আপনাকে কি হ্যাঁ দাদা আপনারা ভালো খেলুন, আপনারা বাংলার নাম উঁচু করুন। আমাদের মধ্যে ওরকম জ্বলন ফলনের কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আমাদের একটু সামলাতে সময় লাগছে। আমাদের মেন কথা হচ্ছে যখন আমরা ফিরবো তখন আমরা ভালোভাবে ফিরবো। আর আমাদের অফিসিয়ালসদেরকে এটা আমাদেরকে ভালো করে বোঝা দরকার আছে, বা এটা এটা আর এটা আপনারা জানেন, যখন যখন আমরা ফিরেছি তখন আমরা বেস্ট কামব্যাক করেছি, ঠিক আছে।
ইতিহাস দেওয়া আছে, যখন আমরা ফিরেছি তখন বেস্ট কামব্যাক করেছি আমরা।
আমি এখানে কাউকে না, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এখানে সবার সাথে থাকবো। আর আমরা একটা কথা বলার চেষ্টা করছি, অফিসিয়ালসরা তো কালো কাঁচালা গাড়িতে করে চলে যায়, এসি গাড়িতে বসেছিল, এই রাস্তায় বাইকে ছেলেরা যায়, এই লুঙ্গি বাহিনী, এই মোল্লা, এই সেই, এইগুলো আমাদেরকে ট্রোল হতে, এই 13 নম্বর, সে 13 নম্বর হতে পারে, সেটা কোনো ব্যাপার নেই, সেটা এখন এই বছরের ট্রেন্ডিং আছে। কিন্তু আমার বলার মানে হচ্ছে কি, এরকম কেউ কাউকে ছোটো দেখাবেন না। আর অফিসিয়ালরা আপনারা এইগুলো দেখেন, কেন আপনারা এগুলো দেখছেন না, আপনারা এগুলোর ফেসও করছেন না যে আপনারা এটা বুঝবেন। তো আপনারা প্লিজ এগুলো বোঝেন। অফিসিয়াল দেখে তাহলে কী বলে ওটাকে, টমেটো ছোঁড়ো হবে, জুতো ছোঁড়ো হবে, ওদেরকে যখন বললো এই মোল্লা, এই টুপি, এই লুঙ্গি বাহিনী, তখন ওরা বুঝবে। যখন ওদের ছেলেমেয়েরা যখন রাস্তায় বেরোবে, যখন ওদের ছেলেমেয়েরা যখন এইসব ফেস করবে, তখন আমরা তো ওদের ছেলে মেয়েরই মতন। তো আমাদের বলার মানে হচ্ছে এইটা কি, আমাদের প্লিজ ইমোশন যেটা আছে, ইমোশনটাকে নিয়ে খেলা করবেন না।
আপনারা শুনলেন মোহামেডান সাপোর্টারদের বক্তব্য। চলুন এবার শুনে নিই মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রেসিডেন্ট আমিরুদ্দিন ববি কি বলছেন। বেশ কিছু ফ্যান ক্লাব আজকে এসেছিল আপনার সঙ্গে দেখা করতে এবং ক্লাবের যে বিভিন্ন সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছে সাম্প্রতিককালে সেই সব নিয়ে আলোচনা করতে, তো ঠিক কি সুরাহা হলো বা আপনার?
দেখুন, ফ্যান্স ক্লাবে ফ্যান্স ক্লাব তো থাকবেই, নালে ক্লাব চলবে না। ফ্যান্স ক্লাব যেটা কনফিউশনের মধ্যে ছিল সেটা আজকে আলোচনা করে ওদেরকে ক্লিয়ার করে দেওয়া হলো, কেন হচ্ছে না, কেন শেয়ার দেওয়া হচ্ছে না। অনেক কিছু বিষয়টা ক্লাবের জিনিসটা পাবলিকলি বলা যায় না। তো আজকে ওরা আমাকে 3-4 দিন আগে ফোন করেছিল ফ্যান্স ক্লাবের কিছু মেম্বাররা, বলো ববিদা তোমার সঙ্গে একটু বসতে চাই আমরা, তুমি চলে এসো। তো কালকে আমাদের পরশু দিন শোভরাত ছিল, সেটা আমরা থাকতে পারিনি। আজকে টাইম হয়েছিল, আমি নিজে এসেছিলাম, শরীর খারাপ থাকা সত্ত্বেও আমি এসেছি। ওদের যা কথাবার্তার মতামত, যেটা না জানলে না বোঝালে ওরাও বুঝতে পারবে না, তো সেটা আমি বলেছি ফ্যান্স ক্লাব নিশ্চয়ই নিজের জায়গা তো থাকবে, ওদের একটা এ থাকবে, কেন কেন হচ্ছে না, কি কারণ হচ্ছে না, তাদের একটা ভালোবাসা যে ফ্যান্স নিয়ে যেটা ক্লাবকে ভালোবাসে। আজকে আমরা আছি, কালকে থাকবো না, কিন্তু ফ্যান্স তো নিজের জায়গা থাকবে, ক্লাব নিজের জায়গা থাকবে। তো ক্লাবে নিয়ে একটা আলোচনা হলো খুব ভালো মধ্যে, যাদের মধ্যে ওদের কথাবার্তা ছিল জিজ্ঞাসা করার জন্যে কোন জায়গা কোন জায়গা অসুবিধে, সমস্ত বিষয়টা নিয়ে ওদেরকে সামনে আমি রেখে দিলাম। আমি বললাম সোশ্যাল মিডিয়া বা প্রেসের মধ্যে আমরা বলতে পারবো না, অনেক কিছু ভিতরে ব্যাপার থাকে, সেটা নিয়ে পাবলিকলি আমরা বলা যাবে না, কিন্তু ওদের ফ্যান্সকে আমরা বোঝাতে পারি। ওটা আমাদের মেম্বার, আমাদের পার্টের মানে মেম্বার রয়েছে, যারা ফ্যান্স আছে তারা তো একটা নিশ্চয়ই চিন্তা ভাবনা করে কেন কোন জায়গা অসুবিধা হচ্ছে, কোন জায়গা আটকাচ্ছে। সোসাইটি যেটা আছে শেয়ার হোল্ড করতে পারে না। আমরা ট্রাস্ট তৈরি করেছি, বাংকার হিল দীপক সিং নিজে প্রেসে বলেছে আমাদের মিটমাট হয়ে গেছে, আমরা খুবই আশাবাদী সেই সমস্ত বিষয়টা ক্লিয়ার কাট হয়ে গেছে। আলোচনা হচ্ছে, সিএ অ্যাডভোকেট তিন পক্ষ দিয়ে আমরা বসা আলোচনা চলছে, তারা কিন্তু কাজ করছে, সেরা তিনজন আমাদের একমতের মধ্যে রয়েছে। 61% শেয়ার আমাদেরকে দিতে হবে। কোন জায়গায় যেটা একটা জটিলতা ছিল, কনফিউশন ছিল, সেটা মিটমাট হয়ে গেছে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। আমরা এটাই বলতে পারবো সমর্থককে, এটা নিয়ে কোনো ব্যাপার নয় যে মোহামেডান স্পোর্টিং ক্লাব শেয়ার দেবে না। এগ্রিমেন্ট রয়েছে, যারা টাকা দিচ্ছে তাকে শেয়ার না দিলে আমাদের বিপদ হবে। কেন আমরা শেয়ার দেব না? শেয়ার দিতে হবে, কিন্তু শেয়ার নিয়ে অনেক কিছু একটা এগ্রিমেন্ট হয়, চুক্তি হয়, সেটা নিয়ে আছে। তারপরে আমাদের একটা ফিউচারে কি কত টাকা দিয়ে টিম তৈরি হবে, কত টাকা থেকে কি হবে, সেটা সব কটা অ্যাডভোকেটের সঙ্গে আলোচনা হয়েছে, সেটা নিয়ে আমরা অনেকটু এগিয়ে গেছি আমার মনে হয়, আর এইটা নিয়ে কোনো অসুবিধে নেই।
আপনারা সবাই জানেন যে আগামীকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ ইস্ট বেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিংয়ের যুবভারতী ক্রীড়াঙ্গনে। একটি দল যেখানে 13 নম্বরে, অর্থাৎ মোহামেডান স্পোর্টিং যেখানে একদম শেষ জায়গায় অবস্থান করছে, সেখানে ইস্ট বেঙ্গলও কিন্তু 11 নম্বর স্থানে আছে। তো দুটি ক্লাবই কিন্তু আপ্রাণ চেষ্টা করছে যাতে করে সমস্ত কিছু সমস্যা দূরে সরিয়ে রেখে যাতে আগামী ম্যাচগুলোতে ভালো করতে পারে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং ফুটবলের যাবতীয় খবর পেতে গেলে চোখ রাখুন Revsportz বাংলার পর্দায়। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি মোহামেডান স্পোর্টিং তাঁবু থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.